ফেসবুকে পরিচয় প্রবাসীর স্ত্রীর সঙ্গে তরুণীর প্রেম। ফেসবুকে পরিচয়, সেখান থেকে বন্ধুত্ব। দিন যত গড়িয়েছে সেই বন্ধুত্ব রূপ নিয়েছে গভীর প্রেমে। এই প্রেম ছিল একটু আলাদা। এর একদিকে চার সন্তানের মা, অন্যদিকে এক তরুণী। প্রেমের টানে চার সন্তানের জননী পাড়ি জমান ঢাকায়। এই প্রেমের সমাপ্তি ঘটেছে শৈলকুপা থানায়। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার সাতগাছি গ্রামের প্রবাসী এনামুল হকের স্ত্রী কল্পনা খাতুনের সঙ্গে ফেসবুকে পরিচয় হয় গাইবান্ধার সদর উপজেলার নূর নবীর মেয়ে নুরিয়ার। ধীরে ধীরে তাদের মধ্যে সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নেন একসঙ্গে থাকার। সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে কল্পনা খাতুন ৯ দিন আগে চার সন্তান ও সংসার ফেলে গোপনে ঢাকায় চলে যান নুরিয়ার কাছে। সেখানে কয়েকদিন তারা একসঙ্গে সময় কাটান। কল্পনার খোঁজ না পেয়ে তার পরিবার শৈলকুপা থানায় সাধারণ ডায়েরি করে। পরে পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় তাদের অবস্থান শনাক্ত করে কৌশলে থানায় নিয়ে আসে। সকালে থানায় হাজির হয় দুই পরিবার। একদিকে কল্পনা ও নুরিয়া, অন্যদিকে তাদের পরিবার ও কৌতূহলী জনতার ভিড়। অনেকক্ষণ বোঝাপড়ার পর পুলিশের মধ্যস্থতায় দুজনকে নিজ নিজ পরিবারের জিম্মায় দেয়া হয়। আর সেখানে শেষ হয় দুই নারীর প্রেম। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান বলেন, কল্পনা খাতুনের পরিবার থেকে অভিযোগ পাওয়ার পর আমরা তাদের অবস্থান শনাক্ত করি। পরে তাদের কৌশলে থানায় এনে উভয় পক্ষের সঙ্গে কথা বলে পরিবারের কাছে বুঝিয়ে দেয়া হয়।